জয় জয় শ্রী রাধা মাধব, জয় শ্রীকৃষ্ণ। সুধী রাধা গোবিন্দের ভক্তমণ্ডলীরা, তোমাদের শ্রীচরণে আমি দণ্ডবত প্রণাম জানাই এবং সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমি প্রজাপতি ব্রহ্মার যে মোহ হয়েছিল, ভগবান শ্রীকৃষ্ণ সেই মোহটা ভঙ্গ করেছিল, সেই লীলাটি আজকে আমি তোমাদের সঙ্গে পাঠ করব, যাকে বলে প্রজাপতির ব্রহ্মার মোহভঙ্গ, অর্থাৎ ব্রহ্মমোহন লীলা। ভগবান শ্রীকৃষ্ণের অঘাসুর বধের কাহিনী ব্রজবাসীরা এক বছর পরে জানতে পেরেছিল। তাই পরীক্ষিত মহারাজ শ্রীল শুকদেব গোস্বামীর কাছে জানতে চাইলেন এর পিছনে অন্তর্নিহিত তাৎপর্য কী। অঘাসুর বধের পর কৃষ্ণ তার সখা গোপশিশুদের সঙ্গে বনভোজন করতে একটি সরোবরের নিকটে উপবেশন করলেন। সখারা চতুর্দিকে আর কৃষ্ণ মাঝখানে বসেছিল, যেন মনে হচ্ছিল একটি পদ্মফুল। সখারা যার যার গৃহে থেকে আনা খাবারের পুটলি খুলে কৃষ্ণের সঙ্গে একসাথে আহার শুরু করে দিল। আর সেই সঙ্গে শুরু হলো নানা রকমের মধুর আলাপ। এইভাবেই কৃষ্ণ যখন তার সখাদের সঙ্গে বনভোজনের আনন্দ উপভোগ করছিলেন, তখন তার বাঁশিটা তার কোমরে গোজা ছিল এবং তার শিঙা, তার লগুড় তার কোমরের বাঁ দিকে গোজা ছিল। যে পরমেশ্বরের সান্নিধ্য ব্রহ্মা শিব পর্যন্ত কামনা করে তার দর্শনের, তার সঙ্গে এই গোপশিশুরা বনভোজনের আনন্দ উপভোগ করছিল। এদিকে গোবৎসগুলি ঘাস খেতে কচি ঘাসের সন্ধানে গভীর অরণ্যে প্রবেশ করল। হঠাৎ বাছুরগুলিকে দেখতে না পেয়ে ভগবান শ্রীকৃষ্ণ চমকে উঠলেন। তখন ভগবান কৃষ্ণ গোপশিশুদের বললেন, তোমরা বিচলিত হয়েও না, আমি দেখছি। তাই বলে তিনি একাই গভীর অরণ্যের দিকে চলে গেলেন বৎসগুলো খোঁজার জন্য। তখন কৃষ্ণের বাঁ হাতে এক দলা দই মাখা অন্ন ছিল। অন্যান্য দেবতাদের মতো আকাশে থেকে প্রজাপতি ব্রহ্মাও তার হংস বাহনে চড়ে শ্রীকৃষ্ণের লীলাসমূহ উপভোগ করছিলেন। ব্রহ্মা জানতে পারলেন যে কৃষ্ণ হচ্ছেন লীলা পুরুষোত্তম ভগবান। তাকে তার সাধারণ নরশিশুদের মতো লীলাবিলাস করতে দেখে তিনি কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন এবং আরও মহিমান্বিত লীলা দর্শনের আশায় তিনি গোবৎস ও গোপশিশুগুলিকে একই সঙ্গে অপহরণ করে অন্য এক জায়গায় লুকিয়ে রাখলেন। বাছুরগুলিকে যখন কোথাও খুঁজে পাওয়া গেল না, তখন কৃষ্ণ সখাদের নিকটে ফিরে এসে তাদেরকেও দেখতে পেলেন না। অন্তর্যামী পরমেশ্বর ভগবান বুঝতে পারলেন এটি ব্রহ্মার চালাকি। তখন তিনি ভাবতে লাগলেন যে একা গৃহে ফিরে যাবেন কি করে। তখন তিনি তৎক্ষণাৎ স্বয়ং নিজেকে বিস্তার করে পূর্বের মতো অসংখ্য গোপশিশু গোবৎসে নিজেকে পরিণত করলেন। সেই সব গোপশিশু ও গোবৎসের চেহারা, পোশাক পরিচ্ছদ, আচার আচরণ সব কিছুই হুবহু আগের মতোই ছিল। শুধু পার্থক্যটি ছিল ব্রহ্মা যেসব গোপশিশু ও গোবৎসদের লুকিয়ে রেখেছিল তারা ছিল জীবতত্ত্ব, আর এখন যে গোবৎস আর গোপশিশুরা তৈরি হলেন তারা হচ্ছে বিষ্ণুতত্ত্ব, স্বয়ং পরমেশ্বর ভগবান।
জীবতত্ত্ব হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন অংশ আর বিষ্ণুতত্ত্ব হচ্ছে তার সাংস প্রকাশ। শ্রীকৃষ্ণ তার সখা ও গোবৎস সহ বাঁশি বাজাতে বাজাতে বৃন্দাবনের গৃহে ফিরে এলেন। বাঁশির শব্দ শুনে সকল গোপমায়েরা প্রতিদিনকার মতো তাদের শিশু সন্তানদের আলিঙ্গন করে গৃহে নিয়ে গেলেন এবং তাদের স্তন পান করালেন ও আদর যত্নাদি করলেন। শুধু পার্থক্য হচ্ছে কৃষ্ণ পরম ভগবান হওয়ায় তাদের স্নেহ নিজেদের সন্তানদের থেকেও একটু বেশি বর্ধিত হতো, কিন্তু এখন যেহেতু তাদের সন্তানরাই এক একজন কৃষ্ণ থেকে অভিন্ন, তাই তারা তাদের সন্তানদের প্রতি স্নেহেতে একটু বেশি আজ অনুভব করতে লাগলো। শ্রীকৃষ্ণ বললেন, মা যশোদাকেই তার স্তনদান করার শুধু সুযোগ দেননি, তিনি সমস্ত মাতৃস্থানীয়দেরকে গোপী মাতৃস্থানীয় গোপীদেরকে তিনি মাতৃত্বের সুযোগ দিলেন। এইভাবে কৃষ্ণ স্বয়ং নিজেকে বিস্তার করে প্রতিদিন গোষ্ঠী লীলাবিলাস করতে লাগলেন। এক বছর ধরে কৃষ্ণ একইভাবে লীলাবিলাস করে চলেছেন। কেউ কৃষ্ণের এই অচিন্ত্য শক্তির প্রভাব বুঝতে পারেনি, কারণ ভগবান যতক্ষণ নিজেকে প্রকাশ না করবেন ততক্ষণ ভগবানকে বোঝার সাধ্য কারণ নেই। একদিন কৃষ্ণ ও বলরাম যখন বনে গোবৎসদের চড়াচ্ছিলেন তখন দেখতে পেলেন যে গাভীগুলো গোবর্ধনের শিখরে ঘাস খাচ্ছিল। তারা পাহাড়ের পাদদেশে তাদের বাছুরগুলিকে দেখতে পেয়ে দ্রুত গতিতে লেজ তুলে ছুটতে ছুটতে তাদের কাছে, বাচ্চাদের কাছে এসে বাৎসল্যের আতিশয্যে তাদের গাত্র মানে গা চেটে আদর করে দিচ্ছিল। গাভীগুলি যখন দৌড়াচ্ছিল তখন বয়স্ক গোপীরা তাদের আটকাবার জন্য অনেক চেষ্টা করলেও ব্যর্থ হয়ে যান, অর্থাৎ তাদেরকে আটকাতে পারেননি। তাই তারা রাগান্বিত হয়ে যখন পর্বতের নিচে নেমে এলেন, দেখছেন বাছুরগুলি তাদের মায়েদের স্তন থেকে দুধ পান করছে। এইভাবে দুধের অপচয় হওয়াতে তাদের রাগ হওয়ারই কথা, কিন্তু না হয়ে তারা নিকটবর্তী তাদের শিশু সন্তানদের দেখতে পেয়ে গভীর বাৎসল্য রসে তাদেরকে চুম্বন ও আদর করতে শুরু করলেন এবং তারা তাদের শিশুদের নিয়ে কৃষ্ণের প্রতি যেমন আসক্তি ছিল সেই আসক্তি বোধই করছিলেন। তারপর গাভীগুলোকে নিয়ে যখন গোবর্ধন পর্বতের ওপরে ফিরে যাচ্ছিলেন তখন তাদের প্রেমাশ্রু বর্ষণ হচ্ছিল। গাভীদের তাদের বাছুরদের প্রতি এবং বয়স্ক গোপদের তাদের শিশু সন্তানের প্রতি বাৎসল্য রসের প্রগাঢ় ভাব বিনিময় দেখে বলরামের সন্দেহ হলো, নিশ্চয় কৃষ্ণ এর মধ্যে কিছু বিভূতি বিস্তার করেছেন। তাই উৎসুক হয়ে তিনি এই গূঢ় রহস্য জানতে চাইলেন। কৃষ্ণ তখন যাবতীয় বৃত্তান্ত বলরামকে বর্ণনা করলেন, কিভাবে ব্রহ্মা গোবৎস ও গোপবালকদেরকে অপহরণ করেছিলেন এবং কিভাবে তিনি নিজেকে বিস্তার করলেন। কৃষ্ণ তখন কি করছেন তা দেখার জন্য ব্রহ্মা গোবৎস ও গোপশিশুদেরকে অন্য একটি জায়গায় লুকিয়ে রেখে তাড়াতাড়ি ছুটে এলেন। ব্রহ্মার ফিরে আসতে এক মুহূর্ত সময় লেগেছিল। ব্রহ্মার এক মুহূর্ত হচ্ছে আমাদের সৌরজগতের অর্থাৎ পৃথিবীতে এক বছর। ব্রহ্মা যখন ফিরে এলেন তখন তিনি দেখতে পাচ্ছেন ঠিক কৃষ্ণ ঠিক আগের মতোই গোবৎস ও গোপশিশুদেরকে নিয়ে বৃন্দাবনের বনে লীলাবিলাস করছেন। কৃষ্ণের সঙ্গে গোপবালক ও গোবৎসদের দেখতে পেয়ে ব্রহ্মা আশ্চর্যান্বিত হলেন। তা কৃষ্ণের সঙ্গে গোপবালক ও গোবৎসদের দেখতে পেয়ে ব্রহ্মা আশ্চর্যান্বিত হলেন। তাহলে গোবৎস ও গোপবালকদের আমি যেখানে লুকিয়ে রেখেছি তারা কি সেখানে নেই, নাকি কৃষ্ণ এই এক বছর ধরে একইভাবে লীলাবিলাস করে চলেছেন? ব্রহ্মা এখন কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন। ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মার মনোভাব বুঝতে পারলেন। ব্রহ্মা তখন দেখতে পাচ্ছেন সমস্ত গোপশিশু ও গোবৎসরা চতুর্ভুজ বিষ্ণুমূর্তি রূপ ধারণ করেছেন এবং তাদের হাতে শঙ্খ, চক্র, গদা, পদ্ম। তাদের পরিধানে ছিল পীতবসন, বক্ষে শ্রীবৎস চিহ্ন এবং মস্তকে মণিমাণিক্য খচিত কিরীট। ব্রহ্মা আরও দেখতে পেলেন অসংখ্য শিব ও দেবদেবীরা, সেই সঙ্গে অনিমা, মহিমা প্রভৃতি অষ্টসিদ্ধি এবং চতুর্বিংশতি তত্ত্ব সকলেই মূর্তিমান হয়ে বিভিন্ন স্তব স্তুতির দ্বারা শ্রী বিষ্ণু মূর্তিগুলি পূজা অর্চনা করছেন। ব্রহ্মা তখন বুঝতে পারলেন এই গোপশিশু ও গোপবালকেরা যারা বিষ্ণুরূপ ধারণ করেছেন তারা পূর্বের গোপশিশু ও গোপবালকদের নয়, যারা ছিল শ্রীকৃষ্ণের বিভিন্ন অংশ জীবতত্ত্ব। এই গোপশিশু ও গোপসখারা যে বিষ্ণুতত্ত্বের অন্তর্গত পরমেশ্বর ভগবান, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু তা কী করে সম্ভব হলো? তখন তিনি বুঝতে পারলেন এটি কৃষ্ণের একটি অলৌকিক লীলা যা তিনি দেখতে চেয়েছেন। ব্রহ্মা নিজেকে মহা অপরাধী মনে করে হতভম্বের মতো দাঁড়িয়ে থাকলেন এবং বুঝতে পারলেন তিনি অত্যন্ত ক্ষুদ্রাতি ক্ষুদ্র কৃষ্ণের ভগবত ভত্তা ভগবত্তা এবং তিনি যে সব কিছুর নিয়ন্তা সেই সম্বন্ধে আর কোনো সন্দেহ থাকল না। শ্রী চৈতন্য চরিতামৃতে আদিখণ্ডের বলা হয়েছে, একেলে কৃষ্ণ একেলে ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য, যারে জৈসে না চাই সে তৈসে করে নিত্য। ব্রহ্মা হতবুদ্ধিগ্রস্ত হয়ে পড়াতে তার ওপর কৃষ্ণের করুণা হলো। তখন তিনি তার এই লীলার ওপর যোগমায়ার পর্দা টেনে দিলেন, যাতে ব্রহ্মা তার বিহ্বল হয়ে না পড়ে। অবশেষে ব্রহ্মা তার স্বাভাবিক চেতনায় ফিরে এলেন এবং দেখতে পাচ্ছেন কৃষ্ণ সেই পূর্বের মতো হাতে দই মাখা ভাতের দলা নিয়ে তার গোপসখা আর গোবৎসদের খুঁজে বেড়াচ্ছেন। ব্রহ্মা দেরি না করে তৎক্ষণাৎ শিশু বালকরূপী শ্রীকৃষ্ণের পাদপদ্মে লুটিয়ে পড়লেন। তার চারটি মাথা ভগবানের পাদপদ্মকে স্পর্শ করল। ভগবানের সাক্ষাৎ দর্শনে ব্রহ্মার দেহে পুলক, অশ্রু, কম্প আদি অষ্টসাত্ত্বিক বিকার প্রকাশিত হল। তার চোখ থেকে প্রবাহিত অনবরত প্রেমাশ্রুধারা দিয়ে ভগবান ভগবান ব্রহ্মা শ্রীকৃষ্ণের পাদপদ্ম ধুয়ে দিলেন। অনবরত ভগবানের অপূর্ব দিব্যলীলা স্মরণ করতে লাগলেন এবং কৃতাঞ্জলি পুটে কম্পিত কলবরে গদগদ বাক্যে তার স্তবস্তুতি করতে লাগলেন। আসলে ব্রহ্মা তিনি বুঝতে পারেননি যে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান হয়ে মানুষের মতো লীলা করবেন, এটা কখনো বুঝতে পারেননি। তার ধারণা ছিল ভগবান একজন স্বয়ং ভগবান পরমেশ্বর ভগবান, তিরা তার ভাবই অন্যরকম হবে। কিন্তু ভগবান বৃন্দাবনে যে নিজেকে কতটা নিজেদেরকে সঙ্গে মিশিয়ে রেখেছে তা ভগবান
স্বয়ং তিনি জানেন। যাই হোক, আর কথা বাড়াবো না। আমার এই ভগবানের লীলা কথা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের নিজস্ব মতামত অবশ্যই জানিও, ভালো মন্দ সব কিছু শোনার জন্যই প্রস্তুত আছি। তোমরা আমার পাশে থেকো এবং ভগবানের সন্তুষ্টির জন্য নিজেরা নিজেদের মতো পদক্ষেপ গ্রহণ করো। রাধে রাধে, জয় রাধে।